4th জানুয়ারি, অস্ট্রেলিয়াতে এখন সামার চলছে। আমার গোলাপের ফার্স্ট ফ্লাশ শেষ হয়ে সেকেন্ড ফ্লাশ হচ্ছে। এই যে কুইক সিলভার। আমার মনে হয় যদি কেউ আমার আগে ভিডিও দেখে থাকেন তাহলে সেখানে দেখেছেন আমার এই কুইক সিলভার গোলাপ খুবই লং লাস্টিং। আমার তো মনে হয় যে 4 সপ্তাহ তো থাকি লাস্টিং করে আর কি। আমার খুব পছন্দের একটা ক্লাইম্বিং রোজ। আর এই যে সেকেন্ড ফ্লাশ ইডেন রোজের। আমার খুবই পছন্দের একটা রোজ, এই পিঙ্ক ইডেন রোজ। আমার আরও স্পেস যখন হয়তো বা যখন নতুন বাড়ি কিনবো বা স্পেস থাকে যদি, তাহলে আমি আমার বাগানে আরও দুইটা এটা অ্যাড করার খুব ইচ্ছা। এখানে তো লিলিয়াম ফোটা শেষ, এটা নতুন বাল্ব থেকে আর কি নতুন চারা এই যে ফুটবে। আমি জানতাম না যে চারা থেকে এত তাড়াতাড়ি ফুল ফোটে, ভেবেছিলাম অন্তত পক্ষে 1 বছর ম্যাচিউর হতে সময় নেবে, বাট ফুটছে। খুবই হচ্ছে ইন্টারেস্টিং এবং মানে বাড়তি পাওনা যেটাকে বলে। এই যে এটা হচ্ছে আমার এবছরের নতুন চারা। নতুন চারা বলতে এবছর বাল্ব কেনা, সেখান থেকে আবার নতুন চারা হয়েছে, একটা ফুটেছে, মানে একটা প্লান্টে একটা, নর্মালি হচ্ছে 8-9টা ফুটে। জেলমিরা কালার খুবই ফেড আসছে। এটা হচ্ছে নতুন চারা, সেকেন্ড ধাপে ফুটতেছে চারাগুলি। যেগুলি বাল্ব লাগিয়েছি ওগুলি প্রথম ফুটে গেছে প্রায় 2 মাস আগে। এটা ইয়েলো, এর গন্ধে আমার বাগান মৌ মৌ করতেছে। এখানে ক্রিসমাস লিলিয়াম, গোলাপ, গোলাপের সেকেন্ড ফ্লাশ যত্ন নিতে পারিনি, যার কারণে সেকেন্ড ফ্লাশের ফুল একদম ছোট ফুটবে।
এখানে আমার এবছর নিউ এডিশন পিটুনিয়া। এটা আমার ইচ্ছা ছিল হচ্ছে বড় কোনো পটের সাইডে দিয়ে দেব, মানে নিচের দিকে একটু হ্যাঙ্গিং হয়ে থাকবে বড় পটে। পরে আমার মনে হলো যে হ্যাঙ্গিং পটেই দিয়ে দেই, কারণ এটাকে আমার মনে হয় যেন ব্লু স্কাইতে একদম স্টার তাকালে, এমনকি আমি কিচেন থেকে ব্যাকইয়ার্ডে তাকালে সব থেকে চোখে এই ফুলটাই পড়ে আমার পিটুনিয়ার। একদম মনে হয় যেন তারা জ্বলজ্বল করছে দিনের বেলায়ও। খুব পছন্দের পিটুনিয়াটা। জুলিয়া রোজ আছে। ও আচ্ছা, আরেকটা ব্যাপার, আমার হচ্ছে ওয়াটার গার্ডেন একদমই কমপ্লিট। আমার একটা ফাউন্টেন আসার কথা, সেটা আসলে অ্যাড করে দিব। জাস্ট সব হচ্ছে লিলি পটেট করা শেষ। এটা একটু পানিটা চেঞ্জ করে দিব, এই কাদাগুলি সরে যাবে। এটা হচ্ছে এস্টাবলিশ হয়ে গেছে এই ফার্স্টটা, এটা আমি গতকাল লাগিয়েছি। আর এখানে আছে জবা, ইয়েলো জবা আমার মারা গিয়েছে, আমি দেশে যাওয়াতে যত্ন নেওয়া হয়নি। তো আমার বাগানে আরও 2-3টা জবা অ্যাড করার ইচ্ছা, একটা হোয়াইটের মাঝখানে হচ্ছে পিঙ্কিশ রাউন্ড, আর একটা ইয়েলো, আর একটা একদম রেড পপজন পল। আর এই জায়গাটা একটু ক্লাটার্ড, এটা একটু ক্লিন করব, এটা করে ফেলবো 2-1 দিনের মধ্যে। অ্যানিমোনি, এই যে অ্যানিমোনির শুট বের হয়েছে, ফুটবে, আমার খুব পছন্দের। রজনীগন্ধা আমি এগশেল দিয়ে দিয়েছি, স্ল্যাগে হচ্ছে পাতা খেয়ে ফেলতেছিল, জানি না এগশেলে কোনো হচ্ছে প্রিভেন্ট হচ্ছে কিনা, বুঝতেছি না, কিছুদিন পরে হচ্ছে চেঞ্জ বুঝবো। এটা হচ্ছে আরেকটা অ্যানিমোনি, এবছরের কেনা, ছোট একদম টাইনি ছিল। আর এই যে আমার স্যান্ডেই ফ্রেজ পিজি হাইড্রাঞ্জিয়া, দুইটা আমি কিনেছিলাম। তো জুনে তো ঠান্ডা চলে আসবে অস্ট্রেলিয়াতে, তার আগে এরা যতটুকু বড় হয় তখন আবার হচ্ছে ডরমেন্সিতে চলে যাবে, এরপর আবার স্প্রিং টাইমে ব্যাক করবে। তো একটু বেশি বড় না হলে স্প্রিং টাইমে দেখা যায় যে ব্যাক নাও করতে পারে।
এখানে হচ্ছে জারবেরা হোয়াইট কালারের। এটা আমার পিঙ্ক কালারের ম্যান্ডিভিলা, একদম মৃতপ্রায় একটা প্লান্ট ছিল, সেখান থেকে আমি এটাকে এরকম করেছি। এখানে আছে জেরানিয়াম, রেড জেরানিয়াম, আর একটা ক্লাইম্বিং জেরানিয়াম সাইডে পিঙ্ক কালারের, Daphne, honey desert rose, geranium, soul sister rose, Shasta daisy. Okay, interesting হচ্ছে এই যে আমার নিউ লিলিয়াম প্যাশন মুন, এই যে উঠলো একটাই, একটা গাছে একটা। এটা হচ্ছে একদম সেম আমার মনে হচ্ছে। এত সুন্দর ঘ্রাণ এটার, আমার মনে হয় যে ওই লিলিয়াম সবগুলির থেকে এটার প্যাশন মুনের গন্ধ অনেক হচ্ছে হাই, ফ্রেগ্রেন্স খুবই খুবই হচ্ছে strong. So nice. Only one flower. এখানে আছে কিছু গোলাপ, যে পিটুনিয়া, ককাতু, এই তো। Okay, bye.